এই মুহূর্তে আমরা শেরি ব্রিজ আছি। বলতে আমরা চলে আসলাম শেরপুর ঐতিহ্যবাহী পায়রা চত্বর। তো আমরা অলরেডি ভিতরে প্রবেশ করে নিয়েছি। গাড়ি থেকে নামলাম, হেঁটে হেঁটে যাচ্ছি জমিদার বাড়ি পরিদর্শন করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা যাচ্ছি শেরপুরের কিছু বিশেষ স্থান পরিদর্শন করতে, তো আমাদের সাথেই থাকেন। এই মুহূর্তে আমরা শেরি ব্রিজ আছি। তো আমার সাথে আছেন রিফাত, সাথে আছেন আরো সিয়াম রানা। আমাদের শেরপুরের মধ্য দিয়ে মৃগী নদী প্রবাহিত হয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এই মুহূর্তে অষ্টমীতলা, আমাদের সেই ঐতিহাসিক বক চত্বরের কাছে। তারপর আমরা এই রুট হয়ে যাচ্ছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। আশেপাশে অনেক কোলাহল। এই মুহূর্তে আমরা চলে আসছি শেরপুর শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামের কাছে। আমরা বাইকের মাধ্যমে চলে যাচ্ছি আমাদের সেই স্থানে, শেরপুর পৌনে তিনানী জমিদার বাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমরা চলে আসছি আমাদের সেই ঐতিহাসিক জিকে পাইলট উচ্চ বিদ্যালয়। অনেক স্টুডেন্টের সমাহার এই স্কুলে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম শেরপুর ঐতিহ্যবাহী পায়রা চত্বর। তো আমরা পায়রা চত্বরের সাইড দিয়ে আমরা চলে যাব সেই হসপিটাল রোড, আমাদের সেই গন্তব্যে শেরপুর পৌনে তিনানী জমিদার বাড়ি। আসলে কিছু করার নাই, রাস্তায় অনেক জ্যাম, দেখতেই পাচ্ছেন। তো আমাদের লক্ষ্য যেহেতু একটাই, আমরা সেখানে চলে যাব। আসলে বলতে বলতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমরা এখনই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় প্রবেশ করব, আপনারা সবাই সাথেই থাকেন। এখন আমরা গেটের সামনে আছি। আমরা অলরেডি ভিতরে প্রবেশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা, পাশে একটা পুকুর। তারপর আমরা গাড়ি থেকে নামলাম, হেঁটে হেঁটে যাচ্ছি একটা আসলে জমিদার বাড়ি পরিদর্শন করার জন্য। আমরা একটা ছোট গেট দেখতে পাচ্ছি, সংরক্ষিত এলাকা এসিআই শেরপুর, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি একটু গেটটা সরাইলাম, তারপর সেই বাড়িটার একটু ফোকাস দেখানোর জন্য চেষ্টা করলাম। তো সেখানে আমরা দেখি একটা লোককে দেখতে পাই। তো আসলে খুব জনাকীর্ণ একটা এলাকা পরিণত হয়েছে আমাদের সেই শেরপুরের পৌনে তিনানী জমিদার বাড়ি। তো আসলে আমরা চেষ্টা করব শেরপুরের সেই পৌনে তিনানী জমিদার বাড়ির প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জায়গা আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমরা বেশি সময় নিতে পারছি না। তো আমরা চলে আসলাম সেই পৌনে তিনানী জমিদার বাড়ির একটা ঐতিহাসিক পুকুরে।
সেইখানের পুকুরটা আপনারা খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। রাজাদের জন্য বা জমিদারদের জন্য সুন্দর করে বানানো হয়েছিল। সেখানে কিছুক্ষণ আমি বসেছিলাম। দেখতেই পাচ্ছেন পরিবেশটা আসলে খুব সুন্দর, দেখার মতো একটা জায়গা। তারপর কিছুক্ষণ পর এখান থেকে চলে আসলাম। আমরা আরেকটা লক্ষ্যে পৌঁছাবো, দেখি কোন জায়গায় যাওয়া যায়। আরও কিছু দেখার প্লেস আছে, সুন্দর জায়গা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুকুরের পাশে আরও একটি জমিদার বাড়ি রয়েছে, দেখার জন্য আমরা এখানে প্রবেশ করলাম। তো আপনারা পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেখানে আসলে ছাত্রীবাস হিসেবে পরিচিত ছিল। তো তখনকার সময় এটা একটা কলেজ হিসেবে ব্যবহার করা হতো। তো আমাদের এই শেরপুরের জমিদার বাড়িটি এখনও অক্ষত অবস্থায় রয়েছে, কিন্তু চারপাশ ঝোপঝাড়ে জনাকীর্ণ একটা অবস্থায় পড়ে আছে। আমরা এখন সেই মেইন জমিদার বাড়িতে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে গাছপালা লতাপাতায় ভরে গেছে, খুব জনাকীর্ণ একটা অবস্থা। তো আপনারা আশেপাশের পরিবেশ দেখে আসলে বুঝতে পারছেন।
তো আসলে সত্যি কথা বলতে আসলে যত্ন না নেওয়ার কারণে জমিদার বাড়িটা আসলে একটা জঙ্গলে পরিণত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে আমি সেই জমিদার বাড়ির মেইন যে সিঁড়িটা আছে সেখানে প্রবেশ করতেছি। দেখেন আসলে কি একটা অবস্থা। সেখানে আমি কিছুক্ষণ বসলাম, দেখলাম চারপাশের অবস্থাটা।
তো পৌনে তিনানী জমিদার বাড়ি আসলেই দেখার একটা জায়গা। সবাইকে আমন্ত্রণ সেই পৌনে তিনানী ঐতিহ্যবাহী জমিদার বাড়ি দেখার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।